হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন আমি রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো রাস্তায় বেরোলেও আমাদের হাউসওয়াইফদের সবসময় মনে হয় সংসারের যেটা দরকারি জিনিস সেটা এদিক ওদিক তাকালে দেখলেই মনে পড়ে যায়, আর সেটা নিয়ে নিতে হবে, এটা আর কি মাথার মধ্যে সবসময় ঢুকে থাকে। তো তার জন্য রাস্তায় দেখলাম ভ্যানের ওপর কিছু মালা নিয়ে বসেছে, তো সেখান থেকে বেশ সস্তায় কটা মালা নিয়ে নিলাম। তারপরে আবার হেঁটে যেতেই দেখছি গাজন সন্ন্যাসীরা বেরিয়েছে, এখন তো বেরোবেই কারণ সামনে নীল পুজো। তো ওখানে কিছুটা সময় দাঁড়িয়ে ওদের গান শুনছিলাম। তো ওখান থেকে প্রণাম করে যাব হচ্ছে স্টেশন বাজারের দিকে, কারণ আমি আজকে বেরিয়েছি আমার সংসারের কিছু মুদিখানা বাজার করব বলে। আর যেতে গিয়ে দেখছি যে কী মারাত্মক ভিড় হয়েছে চৈত্র সেলের। সামনেই তো পয়লা বৈশাখ, আর ভিড় হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এত ভিড় এত ভিড়, আর তার সাথে হচ্ছে বাইক, এই সব কিছু সামলে যেতে বেশ সময় লেগে গেছিলো। আর এত গরম লাগছিল, এত শরীরটা আর খারাপ লাগছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেমন গলদঘর্ম হয়ে ঘেমে যাচ্ছিলাম, তেমন শরীরটা খারাপ লাগছিল। তো ওখানে কোনো ভিডিও আর করতে পারিনি। তাই এই যে দেখতে পাচ্ছ, বাড়িতে এসে তোমাদেরকে সবটা গুছিয়ে দেখাচ্ছি। এই এই জিনিসগুলো আমি বাজার থেকে কিনে আনলাম। তো বন্ধুরা, তোমাদেরকে আমার এইটুকুই ভিডিও দেখানোর ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিওটা ভীষণই ছোট হয়ে গেল, বুঝতে পারছি, কিছু মনে করো না বন্ধু। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর তোমরা কে কেমন ভিডিও চাইছো আমার কাছ থেকে একটু জানিও প্লিজ। টাটা।